পাথরঘাটায় ওয়ার্ড বিএনপির সভাপতির নেতৃত্বে বিধবা নারীর পানের বরজ ভাঙচুর। ঘটনাটি ঘটেছে পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মৃত দেলোয়ার হোসেনের স্ত্রী আয়েশা সিদ্দিকার সাথে। আয়েশা সিদ্দিকা অভিযোগ করে বলেন, আমার স্বামী দীর্ঘদিন অসুস্থ থাকার পরে ৩ বছর পূর্বে মারা যায়। পরবর্তীতে স্বামীর সংসারের ঋণ পরিশোধের জন্য আমাকে লিখে দেওয়া জমি বিক্রি করে সেই ঋণ পরিশোধ করি এবং সেই বিক্রিত জমিতে আমার একটি পানের বরজ ছিল, যেটাই ছিল একমাত্র আয়ের মাধ্যম। তবে সেই বারের মালামাল আশ্বিন মাসের মধ্যে সরিয়ে নেওয়ার সময় দেওয়া ছিল। তবে আমাকে না জানিয়ে ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সরোয়ার মিয়া কাকচিড়া বিএনপির নেতাদের সহযোগিতায় সালাম, রাব্বি, কামাল মল্লিক, রুস্তম আলাদার আরও অনেকে আমার ৬ লক্ষ টাকার পানের বরজ ধ্বংস করে দিয়েছে। আয়েশা আরও বলেন, আমাকে মিথ্যে অপবাদ দিয়ে স্বামীর বাড়ি থেকে বিতাড়িত করেছে। প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার কামনা করছি। বর্তমানে আমি আমার প্রাণ নিয়ে নিরাপত্তাহীনতায় আছি। আমাকে মিথ্যে মামলা দিয়ে হয়রানির হুমকি দিচ্ছে।
পানের বর আমার আশ্বিন মাস পর্যন্ত নেওয়ার কথা ছিল। হ্যাঁ, আশ্বিন মাসে আমার টাইম দেয় না, এরা করে এই ব্যাংকে চুরি এইসব করছে। এই বিএনপি পোলাপান নিয়ে করছে, সালাম, রাব্বি, কামাল মল্লিক, ওই রুস্তুম আলাদার, তারপর ওই মন্ন মল্লিক জোরপূর্বক আমার কাছ থেকে রেজিস্ট্রি নিয়েছে। এখানে আমার যে এই জমির দাম কি আপনার দ্বারা 19 শতাংশ 38 শতাংশ জায়গার দাম কি 6 লাখ টাকা হয়? আমার 6 লাখ দিয়েছে, আমি 6 লাখ নিয়ে যেতে আমার ওই মূল্য দিয়েছে, ওইটাই মানিয়ে নিয়েছি। এখন আমার 1 লাখ টাকা আবার ফেরত চাইতে আছে, কিভাবে চাইতেছে?
এটি আমার স্বামীর বাড়ি।
হ্যাঁ, এটা আমার স্বামীর বাড়ি। স্বামী মারা যাওয়ার পরে 3 বছর পর্যন্ত এই জায়গায় ছিলাম। আমার মানে যখন হয়তো মানে কাজ বাজ আসল কিছু হয়তো যখন ঘোষণা হয়ে গেছে তখন আমার মিথ্যা মানে অপমান দিয়ে তারপর আমার বাইর করে দিয়েছে। একটা ছেলে ছিল আমার ঘরে, ওই ছেলেটার সাথে নানান কূটনৈতিক কথা কইয়ে তারপর আমার বাইর করে দিয়েছে। বাইর করে দেওয়ার পর আমি ছেলের সংসারে রাখছি। আমার যে এইগুলো আছে আপনারা দেখেন, এই পানের বর, তারপর দুইটা গরু ছিল, আমার কিছু দানা জমি একসঙ্গে রাখি সংসার চালাইতাম। এরা গোষ্ঠী শুদ্ধ বাবা কাইতো এক সময় 17 জন 18 জন লইয়া আইতো, 10 দিন 12 দিন থাকে খাইয়ে চলে যেত। বাজার করতো কি 2 কেজি মাছ 2 কেজি তরকারি, 10 দিন 12 দিন থাকলে আমি কিভাবে সংসার চালাই? ওই আমি বলতেছি আমার স্বামী যেভাবে টানিয়ে গেছে আমি ওইভাবে টানিয়ে গেছি। আমি কোনোদিন তাই খারাপ জানি না, যা না দিলে আমার মামলায় দেবে। আমার 6 লাখ দিয়েছে, আমি 6 লাখের 12 লাখ নামাইবে,
আর জমিটা দিলে আপত্তি নেই, আর নাইলে একটা টাকা ফেরত দিতে হইবে।
আপত্তি নেই, আর কোনো কিছু করবে না। আমার 1 লাখ টাকা আর হরণ করলাম চাইতেছি।
আপনার এই পানের বরের তো দেখি আজকে যে বেহাল দশা ভাঙচুর করছে, এটা কারা করছে এবং কেন করলো?
এত করছে আমার বাসুরের ছেলেরা, তার বদলা নিয়ে ওই রুস্তুম আছে, তারপর সালাম আছে, এই রাব্বি আছে।
আচ্ছা, এই পানের বর নষ্ট করে আপনার কত লাখ টাকার ক্ষতি হয়েছে এখানে বলেন?
এনে 5.5 লাখ টাকা আমার খরচ করে, এনে 5.5 লাখ টাকা ক্ষতি করছে।
আচ্ছা, এই বিএনপির সভাপতি কিটা নাম কি কইছেন এখানে?
এনে বিএনপির সভাপতি হইলে যাই সরণ মিদ্যা, উনি এই আমার এই জায়গার না, উনি 4 নম্বরে।
এই তাহলে সে এখানে কি কারণে?
এই কারণে আমি জানি না, হেরা মানে বিএনপির ডাকছে টাকা খাওয়াইয়ে। আমার এই জায়গায় যে লোকজন হেরা ডাকছে, ওরে সালাম ডাকছে, তারপরে এটা ডাকছে, রাব্বি ডাকছে, কামাল মল্লিক ডাকছে, মনু মল্লিক ডাকছে।
ওই এই সরোয়ারের নেতৃত্বে ভাঙচুর হয়।
হ্যাঁ, এবার ওই হ্যাঁ, সরোয়ারের নেতৃত্বে ভাঙচুর হইতেছে। সময় আমার স্বামীদের সময় কেন যে লট মুলি কিনে আনছে, 380 টাকা করে আনছে। ইয়ে
এই কত টাকা দড়ি এখানে?
এখানে সব মিলাইয়া দড়ি আর তার মিলাইয়া 75,000 টাকার দড়ি আর তার।
এই লতাগুলো কি ভালো আছে মোটর এখন নেওয়ার মতো কোনো আছে?
এখন মায়ের গোড়া নষ্ট করে দিয়েছে আগেই, গোড়া মানে মেডিসিন দিয়ে নষ্ট করে দিয়েছে।
আপনি
নেতাগো 10 লক্ষ টাকা খাওয়াইবে দেওয়া হয়েছে নামানোর জন্য, দিয়ে তারপরে আমার বাড়ি থেকে উৎখাত করছে।
এখন দেখতে পারেন না এই জায়গা।
আমি এখন বাড়িতে বেরোতে পারি না। আমার।
পরিচয় দিছে।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি ইসলামী আন্দোলন কাকচিড়া ইউনিয়ন সেক্রেটারি। তো কালকের আসলে এই ভদ্রমহিলাকে দেখলাম যে কান্না করতে করতে রাস্তা দিয়ে যায়। পরে আমি ডাক দিয়েছি, আমি ওর বাজারে ডাক্তারি করি, যে কি হয়েছে আপনি কান্না করতেছেন কেন? পরে বলতেছে দেশে কোনো বিচার আচার নাই সঠিক, হ্যাঁ আমি ন্যায় বিচারের অভাবে আজকে ভুগতেছি। পরে আমি বললাম যে কি ঘটনা কি হয়েছে? বলতেছে আমার স্বামী মারা গেছে, আজকের আমার স্বামীর সম্পত্তি জোর করে বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাকে ওই বাড়ি থাকতে না দিয়া জমি জমা যা কিছু ছিল 5 টাকার জমি দেখা গেছে 3 টাকা দিয়ে হাঁটাই দিয়া এই রকমের আমার কাছ থেকে নিয়ে গেছে। এরপর একটু কথা ছিল, একটা পানের বর ছিল যেখান থেকে আমি কিছু টাকা পয়সা করব বিক্রি দিয়া। আশ্বিন মাসের শেষ পর্যন্ত আমার কথা ছিল যে আশ্বিন মাসের মধ্যে আমি এইটা গুছাই গেছাই নিয়ে যাব, হ্যাঁ বৃষ্টি বাদল কমলে। কিন্তু তারা সেই বার নাচাইয়া লোকজন দিয়া বিভিন্ন প্রভাবশালী মহল লইয়া সেই পানের বরজ টরস সবকিছু ই করতেছে। আর আজকের এই ঘটনাস্থলে আসছেও দেখলাম যে আসলে এগুলো করতেছে। এরপর আরো কিছু বিষয় উনি শেয়ার করলো যে ওনার এই বাড়িতে ওনার হাজবেন্ড মারা যাওয়ার আগে কিছু টাকা পয়সা ঋণ ছিল, আর ওনারা কিছু জমিও দিয়েছিল। তা ওনার লাস্টে দেখা গেছে স্বামীর ঋণ পরিশোধ করার জন্য ওই জমিটা আবার ওই যে এই বাড়ির থেকে যে টাকাটা দিয়েছে 6 লাখ টাকা, বাড়িতে বাবার বাড়িতে কিছু বাবা মারা গেছে সেখানে কিছু জমি পেয়েছে, মিলাইয়া উনি 7.5 লাখ টাকার মতো জমি বিক্রি করে টোটাল ঋণটা পরিশোধ করছে। পরিশোধ করার পরে এখন মোটামুটি ভাবে এই হয়েছে। আর এই বাড়িতে এখন ওনার স্বামীর যে আবার একটা অংশ, ওনার লেখে দেওয়া ছাড়া ওনার স্বামীর একটা অংশ আছে, ওই জমিটা তারে বোক দখল করতে দেয় না। বাজারে নাকি একটা বিড়ি আছে, হ্যাঁ তো ওই বিড়িটাও ওনার বোক দখল করতে দেয় না। এই ব্যাপারে বিভিন্ন মহলে গেছে, উল্টো ওনার কাছে এখন 1 লক্ষ টাকা চাইতেছে তারা, জমি তো খাইতেই দেবে না, তার কাছে 1 লক্ষ টাকা চাইতেছে। এবং তারা নাকি দলিলপত্র নতুন ভাবে আবার লেখাইয়া রেডি করতেছে যে ওই জমির যে বাকিটাও যতটুকু আছে ওইটা তাদেরকে চাপ সৃষ্টি করতেছে যে লেখাই দিতে হবে, আর যদি না দেয় তাহলে তার স্বামীকে সে নিজে মারিয়ে ফেলাইছে সেইটার একটা ই করতেছে, হুঙ্কার দিতেছে যে এইরকম ই দিয়ে তোমার মার্ডার মামলা দিয়া তোমার জেল খাটানো। এবং উনি এই যে ওনার নিরাপত্তা 3 বছর পর্যন্ত বিবাহের পর একা ছিল এই মহিলা, তারপর নিজের নিরাপত্তার স্বার্থে সে বিবাহ করছে। এখন সেই ছেলেকেও হামকি ধমকি দিতে আছে নাকি যে সে যদি এখন ওই ছেলেকেও তারা মারিয়ে ফেলাইবে, জেল খাটাইবে, বিভিন্ন কিছু করতেছে। এই তো আমরা আসলে সচেতন মহল এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বলবো যে যারা আসলে আছে সমাজের নীতিজন ব্যক্তি, তারা যেন এটা সুস্থ তদন্ত করে সূক্ষ্ম বিচার করে এবং এই মহিলা যেন ন্যায় বিচার ফিরে পায়।
আমি ইউনিয়নের ছাত্রদল করি, আমি বর্তমান ভাইস প্রেসিডেন্ট।
তারপরে এখানে এসে দেখলাম এই যে আমার এক দলীয় ভাই মূল দলের, সেও বর্তমান কমিটির দায়িত্বশীল, সে 4 নম্বর ওয়ার্ডের সভাপতি। সে এই দেখলাম সে ভাঙচুর করতে আছে, এগুলো ধরতে আছে। এখন সে কি উপলক্ষে আসছে তা তো আমি জানি না, দেখছি আইসাতে স্থানে ভাঙতে আছে। আর সুষ্ঠু বিচার চাই। আর এই যে মহিলার জন্য যে তার যে ন্যায্য আদায় দাবিটা, এটা যেন পূরণ হয়। এটা খুব দুঃখজনক, এটা ঠিক হয় না। ভাঙ্গার আগে ওনার ডাকা উচিত ছিল, ঠিক আছে। আবার চুক্তি ছিল যে এই আশ্বিন মাস সময় অপেক্ষা করবে, অপেক্ষা না করে তার আগে ভেঙে ফেলাইছে। তার আগে নাকি পানের বরের এই ওষুধ দিয়ে সব নষ্ট করে ফেলাইছে।
বাজারে, আমার নিজের বাজারে বসে রয়েছি। বসার কারণে দেখছি সালাম আর ওই রুস্তুম আর তিন চারজন মানুষ, ওই রাব্বি, এরা ওই একটা দোকান, তাহলে আমিও গেছি। এখন যাওয়ার পরে এখন কয় কি, কয় আমাকে ওইটা ওরা তো দলিল হয়ে গেছে, এখন তো হ্যাঁ কিছু নাই, তা ওটা ভাঙ্গে চুরিয়া ফালাম। তা যদি ভাঙ্গে চুরিয়া যদি ফালাও তবে তাহলে লেটগুলো করবে কি? কয় তোমার লাগবে? আমি কই সে আমার একটা পানে বড় আছে, আমার লাগে, তাহলে লাগলে হলে তুমি ভরে যাইও। তা আমি ভরে এখানে চলে আসছি। এই আইসি আমি ওই খালি ওই লেটগুলোই গুছাইছি, হারা ভাঙ্গে চুরিয়া লাগছে, আমি খালি ওই লেটগুলোই গুছাইছি, তাছাড়া আমি কোথাও হাত দিই না। ওই লেটগুলো ওই হ্যাঁ হ্যাঁ কিনে নাম মানে গুছাই তুই সেই পর কয় টাকা দাম হয়।
মানে লেটগুলো আপনি কিনে নেবেন এই রকমের লেটগুলো নেবেন, তারপর যা।